আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন MS কৃষি চ্যানেল। আর আজকে আপনাদেরকে যে বিষয়টি জানাবো আর কি, ছাগল গাব বা গাব থাকলে বাচ্চা দেওয়ার আগে আপনারা কি কি মেডিসিন খাওয়াবেন সে সম্পর্কে বিস্তারিত জানাবো। এই কথাগুলো জানানোর আগে একটি কথা বলতে চাই, যারা আমার ভিডিওটি নতুন দেখতেছেন বা প্রথম দেখতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আজকে যে বিষয়ে জানাবো আর কি, যে ছাগল গাব অবস্থায় আপনারা কি কি ভিটামিন খাওয়াবেন সে সম্পর্কে বিস্তারিত জানাবো। এই যে এটা হলো বাচ্চা, এটা হচ্ছে গাব আছে আর কি, 4 মাস প্লাস আর কি। এই যে এই দুটো বাচ্চা দিচ্ছে। তা আমি অনেকদিন ধরে ছাগল পালন করি, এই জন্য অনেকে বলে যে ছাগল বাচ্চা দেয় 6 মাসে, কিন্তু ছাগল 6 মাস লাগে না, 4 মাস 24 দিনে বাচ্চা দেয়। আপনার 1 মাস 45 থেকে 50 দিনের মধ্যে, হ্যাঁ 145 থেকে 50 দিনের মধ্যে বাচ্চা দিয়ে থাকে। 6 মাস লাগে না। অনেকের ভুল ধারণা যে 6 মাস লেগে যায়, কিন্তু 6 মাস লাগে না, 4 মাস 24 দিন, 145 দিনে বাচ্চা দিয়ে থাকে আর কি ছাগল। এই যে আমি হচ্ছে ছাগলে আসলে ছাগল লাভজনক। এই যে আমার 4 মাস 24 দিন পর বাচ্চা দেয়, এই যে এগুলো আজকে প্রতিবারে দুটা করেই দিছে আর কি, প্রথমবার একটা দিছে, এটা নিয়ে 6 বার বাচ্চা দিবে আর কি। যে সময় আমি বাচ্চা দেওয়ার আগে আর কি 3 মাস হইলে গাব হইলো, 3 মাস হওয়ার পরে আমি যে ভিটামিনগুলো খাওয়াই সেটা আপনাদেরকে দেখাবো আর জানাবো আর কি কোন সময় কোন ভিটামিন খাওয়াবেন। বাচ্চা দেওয়ার এই 4 মাসের কাছাকাছি যে এটা আমি ক্যালসিয়াম খাওয়াই, CPD plus calcium, এটা 500 ml, 500 ml এটা আমি খাওয়াই 20 ml করে। আর খাওয়াবেন আপনারা এই সিরিজের মধ্যে নেবেন, এই যে সিরিজ, এটা 25 ml এর সিরিজ, এই সিরিজে খাওয়াবেন, নষ্ট করবে না, ফেলাই দিবে না। আপনারা সিরিজে না নিয়ে খাওয়াবেন, ভালো হবে, নষ্ট হয় না আর কি। আর আপনারা যখন 3 মাস পার হবে সে সময় আপনারা খাওয়াবেন আয়রন খাওয়াবেন। আয়রন খাওয়ালে বাচ্চার হেলদি ভালো হয় আর কি, কারণ আয়রন হচ্ছে বাচ্চার জন্য উপকার অনেক, যা ছাগলের পেটে বাচ্চা থাকে। এটা আমার আর কয়েকদিন আছে বাচ্চা দেওয়ার জন্য, এই জন্য এখন থেকে আমি ক্যালসিয়াম খাওয়াচ্ছি যাতে ক্যালসিয়ামের ঘাটতি না থাকে। এটা 4 মাস প্লাস হইলো আর কি গাব হওয়া। আপনারা বাচ্চা দেওয়ার পরে আর কি কয়েকদিন পর থেকে আপনারা খাওয়াবেন, জিঙ্ক খাওয়াবেন। বাচ্চা দিলে নাভির যে ইয়াটা থাকে ওটা তাড়াতাড়ি শুকায় যায় আর কি, শুকানোর ক্ষেত্রে অনেক কাজে দেয়। এই জন্য আপনারা বাচ্চা দেওয়ার কিছুদিন পর থেকে জিঙ্ক খাওয়াবেন। ওটা বাচ্চা দেওয়ার সঙ্গে সঙ্গে এই দুটো আমরা বিক্রি করে দেবো, দুটাই খাসি ছাগল আর কি।
মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, কালারটা অনেক ভালো। এবার তোতাপুরি দিয়ে আমি হলো ব্রিড করাইছি, ব্রিডিং করাইছি, দেখা যাক এবার কেমন বাচ্চা আসে। আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।